হেলথ knowledge আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় এক মুঠো চীনাবাদামের পাঁচটি স্বাস্থ্যকর উপকারিতা। কোলেস্টেরল সমস্যা দূর করে। কোলেস্টেরল সমস্যা খুবই কমন একটি সমস্যা। কার্ডিওভাস্কুলার সমস্যা সহ নানা শারীরিক সমস্যার মূলে রয়েছে এই বাড়তি কোলেস্টেরল। চীনাবাদাম দেহের ক্ষতিকর কোলেস্টেরল কমাতে বিশেষভাবে কার্যকরী। বাদামের ভালো ফ্যাট কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড কমিয়ে ফেলে কোনো ধরনের ওজন বাড়ানো ছাড়াই। রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। চীনাবাদাম রক্তের সুগারের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। সকালের নাস্তায় চীনাবাদাম বা চীনাবাদামের বাটার খেলে প্রায় পুরো দিনই সুগারের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে পারবেন অনায়াসেই। ওজন কমায়। ওজন কমানোর জন্য বেশি কিছুটা ভালো ফ্যাটের প্রয়োজন রয়েছে, আর চীনাবাদামে রয়েছে এমন কিছুই ভালো ফ্যাট। এর ক্যালোরি এবং ফ্যাট ওজন বাড়ানোর চাইতে ওজন কমিয়ে রাখতে বিশেষ কাজ করে। এছাড়াও প্রতিদিন অল্প হলেও চীনাবাদাম খাওয়া উচিত ডায়াবেটিসের হাত থেকে রক্ষা পেতে হলেও। চার, স্মৃতিশক্তি উন্নত করে। বয়স হতে না হতেই স্মৃতিশক্তি লোপ পাওয়া শুরু করে অনেকেরই। এর কারণ হচ্ছে মস্তিষ্ক ধীরে ধীরে তার স্বাভাবিক কর্মক্ষমতা হারায়। মস্তিষ্কের জন্য প্রয়োজন সঠিক খাদ্য। চীনাবাদামকে বলা হয় মস্তিষ্কের খাবার। চীনাবাদামের ভিটামিন বি থ্রি মস্তিষ্কের সুস্থতা নিশ্চিত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। খুব হুটহাট নানা রোগে আক্রান্ত হয়ে পড়ার সমস্যাকে মূলত রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার মূল কারণ হিসেবে ধরা হয়। চীনাবাদাম এই রোগ প্রতিরোধ ক্ষমতাকে উন্নত করতে কাজ করে থাকে। চীনাবাদামের অ্যান্টিঅক্সিডেন্ট দেহের হিউমিন সিস্টেম উন্নত করে। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য, আশা করি উপকৃত হবেন।